দে বাদে আস্থা রাইত গাইও। আমি আমি গান নাও গাইলাম, দুইটা কথা কইয়া বই। বেটায় যে কইল মারিফত সফন, কোন হাদিস আর কোন গ্রন্থ আছে ওখান থেকে তুইব আজকে। সফন একটা নাইনি আর মারিফত আর একটা নাইনি।
জি।
তাবা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। রুহু রুহুর লাগে গিয়া মারিফতের কোনো সম্পর্ক নাই। বেটায় কইছে আমি না থাকলে বলে মারফত নাই, রুহুর লগে বলে মারিফতের সম্পর্ক। তাহলে তো করিম সাহেবরে কইবর তাকি আরবার তুলতইব, দল তাকি গিয়া আরবার সুনামগঞ্জ কইবর তাকি তুলতইব, তুলিয়া আবার ফালাগান শিখতইব, আবার তান গেছে গিয়া ফালাগান শিখতইব। বালা শুনিবা মেম্বার, তুই বেড়ায় গান ধরছে একটা, গাইতে গাইতে আমার বাঘ নাই, অন্তত ওকে কুড়ি গাইছে গান। আমার আটত্রিশ বছর গানের বয়স, আমি অত গান আর আমি আর শুনছি না। একটার মাঝে বেটায় যে এশোটা গাইছে, এটা আল্লাহ ফাঁকে জানে। আপনারা তো শুনছই, রেকর্ড হইছে না নি? গানগুলা রেকর্ড হইছে না নি? রেকর্ড হইছে না নি? কতটা নিশি রাইতে খার বাসি বাজে, খাইলে গো তোর মা সুকারত লইয়া আইরা, এর বাদে আরো কতটা আমি লাগাইছি নি কতটা। প্রকৃত বাউল যারা এটা করতো না কোনো সময়ও না। আর মারিফত, ইলমে মারিফত এটা দেখানিত লাগলে, এটা আমি আগে অন্য আয়াত দিয়া ব্যাখ্যা করছি, ইনো রেকর্ড হইছে। কারণ এখন রেকর্ডের যুগ, আপনি এমন কথা মাতিবা, এক এমন এক কথা মাতিবা, ভুল মাতিবা, রেকর্ড হয়ে দিব। আর এটা কালকে মানুষে লইয়া তোমারে ফিটিব, ধরবো, মারবো। এখন রেকর্ডের যুগ, বাইরে লই যাব, বাইরে লই যাব। কারণ ইনো ইউটিউব ইউটিউবার আছে, মোবাইল আছে, চাইরো বাই রেকর্ডর। আমি এটা আগে আগে আয়াত পড়ছি, এখনো আয়াত পড়ছি, এখনো কইয়ার মারিফত জানাকে জেনে নেওয়া তাকে বলা হয় মারিফত। মারিফত বস্তু দেখা যায় না। আমি আগে কইছি ফানাফিল্লা বা কাবিল্লার দেশে যাওয়া লাগে, এটা বাঙ্গিয়া দিছি। এর বাদে বেটা কর মনসুর হেল্লাজ, মনসুর হেল্লাজর বাবার আগর মারিফত। মারিফতর ইমাম হইলা আলী করমুল্লাহ ওয়াজুহু, আলী করমুল্লাহ ওয়াজু তাকে আইছে মারিফত। এর আগে মারফত আসিল না। মারিফতের ইমাম হইলেন আলী করমুল্লাহ ওয়াজু। যাই হোক যাই হোক, বেটা খুচা একটা মারছে, আমি এখন খুচা আর একটা বালা করি ফাটাইয়া দিই, ফাটাইয়া দিতাম নি, ফাটাইয়া দিতাম নি কইন তেল দো সাড়ে বারো ধরো, ফাটাইয়া দিই, বালা করি ফাটাইয়া দিই, বালা করে খাও যাও, আজ খাও যাইবা একদম লো, আজ খাউজানি লাগাল পাইছি তোমারে, খাউজাইয়া দেই বালা করি।
বাবা ইউটিউব সাহেব, আপনারে কইলাম আমার গান একটা ইনটেক নয়, একটা রেকর্ড হইছে না, বইত আছে, আমি গাইছি না। আমার মুর্শিদ বাড়ির খাতির আর আজকে যারা মানুষ এনে উপস্থিত হয়েছে এরার সম্মানতে আর আমরা মামু বাগনা লাগি গেছি, এটা গানটা গাইলাম। আপনি যদিও ছাড়েন সুন্দর করে ছাড়বা গানটা, কারণ গানটা কাটবা না। আমি গানটা ছাড়ছি না, আমি এখনো কেউ রেকর্ড কয়েকটা চ্যানেল আইছে গানটা নিবার লাগে, আমি দিছি না। ও দেখবা নে গান। আচ্ছা আচ্ছা যাও, সাড়ে বারো লাগে আমি দিছি না, ও দেখবা নে গান। আচ্ছা আচ্ছা যাও, সাড়ে বারো। আমি নয়া গান ইউটিউবও দেই না এখন। হ্যাঁ, সাড়ে বারো, সাড়ে বারো। ফাইটটা যদি যায় গো বুয়াই, তোমার ফাটিয়া যদি যায় গো বুয়াই, লাগাও মলম ওই জায়গায় বলি গো তোমায়। তুমি কেমনে ফাটাইলাই, তোমার ফাটা দেখা যায়, ফাটা হইলে যাও না চলে ডাক্তরের খাঁচায়। তুমি কেমনে ফাটাইলাই, তোমার ফাটা দেখা যায়, ফাটা হইলে যাও না চলে ডাক্তরের খাঁচায়। এই ডাক্তর বাবুর খান্দাত গেলে, ডাক্তর বাবুর খান্দাত গেলে রোগের মুক্তি পাওয়া যায় বলি গো তোমায়। এই ফাটিয়া যদি যায় গো তোমার, ফাইটা যদি যায় রে বাগনা, লাগা মলম ওই জায়গায় বলি গো তোমায়। রক্ত পড়ে নু সদায় ভাই ব্যান্ডিজ দে ফাটায়, বালা হইবে তাড়াতাড়ি মনে যদি চায়। এই রক্ত পড়ছে গো সদায়, তোর ব্যান্ডিজ দে ফাটায়, বালা হইবে তাড়াতাড়ি মনে যদি চায়। নইলে তুমি ফরবায় ফেরে, নইলে তুমি পড়বায় পেরে প্রাণ বাঁচানি হবে দায়, বলি গো তোমায়। এই ফাটিয়া যদি যায় গো তোমার, ফাইটা যদি যায় গো তোমার, লাগাও মলম ওই জায়গায়, বলি গো তোমায়। ফাটার গানও গায় বাবে লুখে মন্দ গায়, আসলে যে দর্শে বুতে ফাটার মার গায়। ফাটার গানও গায় বাইরে লুকে মন্দ গায়, আসলে যে ধরছে বুতে ফাটার মার গায়। এই বালা ওই যা সময় আছে, বালা ওই যা সময় আছে, বলে পাগল কবির সায়, বলি গো তোমায়। এই বালা ওই যা সময় আছে, বালা ওই যা সময় আছে, বলে পাগল কবির সায়, বলি গো তোমায়। ফাইটা যদি যায় গো বুহাই, ফাইটা যদি যায় গো বুয়াই, লাগাও মলম ওই জায়গায়, বলি গো তোমায়, বলি রে তোমায়। এখন।